বিশ্বজুড়ে রয়েছে tataconsultancyservices বা টিসিএস-এর কয়েক হাজার কর্মী। বিভিন্ন পদে বিভিন্ন বেতনের চাকরি করেন তারা। প্রতি বছর বহু ছেলে মেয়েকে নিয়োগ করে এই সংস্থা। যদিও টিসিএস-এর উচ্চপদস্থ কর্তা সম্প্রতি জানিয়েছেন, এআই এর ব্যবহারের জন্য কর্মী সংখ্যার ওপর প্রভাব পড়তে পারে। তবে এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্তের কথা জানানো হয়নি। সেই সংস্থার সিইও কত বেতন পান জানেন? সম্প্রতি প্রকাশ্যে এলো সেই তথ্য। জানা গিয়েছে, টিসিএস-এ সদ্য নিযুক্ত হওয়া সিইও তথা ম্যানেজিং ডিরেক্টর কে কৃতিভাসন 2023-24 অর্থবর্ষে 25 কোটি টাকা আয় করেছেন। গত বছরের জুন মাসে টিসিএস-এর সিইও পদে নিযুক্ত হন কৃতিভাসন। রাজেশ গোপীনাথনের পর তাকে এই দায়িত্ব দেওয়া হয়েছে। 5 বছর এই পদে থাকবেন কৃতিভাসন। সংস্থার বার্ষিক রিপোর্ট থেকে জানা গিয়েছে, সিইও কৃতিভাসনের বেতন 1 কোটি 27 লক্ষ টাকা। এছাড়াও ভাতা সহ আর যা যা কিছু তিনি পান সব মিলিয়ে মোট 3 কোটি 8 লক্ষ টাকা ও কমিশন হিসাবে 21 কোটি টাকা পেয়েছেন তিনি। এছাড়া ওই সংস্থার চিফ অপারেটিং অফিসার বা সিওও এনজি সুব্রমণ্যম 2023-24 অর্থবর্ষে পেয়েছেন 26 কোটি 18 লক্ষ টাকা। শীঘ্রই অবসর নিতে চলেছেন তিনি। জানা গিয়েছে, বেতন হিসেবে 1 কোটি 72 লক্ষ টাকা, অন্যান্য বেনিফিট হিসেবে 3 কোটি 45 লক্ষ টাকা ও কমিশন হিসেবে 21 কোটি টাকা পেয়েছেন তিনি। সংস্থা আরও জানিয়েছে, সিওওর বেতন বেড়েছে 8.2%। সংস্থার দেওয়া তথ্য বলছে, সিওওর বেতন সাধারণ কর্মীদের গড় বেতনের তুলনায় 346.2 গুণ বেশি।